আমরা কম বেশি সবাই টাকা পাচারের কথা শুনেছি, কিন্তু টাকা কিভাবে পাচার করা হয় এই প্রসিডিউরটা জানি না। আবার আমরা অনেকেই জানি বাংলাদেশ অনেকবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন ছিল, অর্থাৎ র্যাঙ্কিংয়ে এক নাম্বার ছিল। ধীরে ধীরে দুর্নীতির মাত্রা কমেছে, কিন্তু আমরা বিগত সময়গুলোতে দেখেছি বাংলাদেশের ব্যাংক লুটপাট হয়েছে, টাকা বাইরে পাচার করা হয়েছে, কিন্তু কিভাবে হলো যেখানে বাংলাদেশে দুর্নীতিতে আরো পিছিয়ে গিয়েছে? দুর্নীতি না করেও, দুর্নীতিতে এক নাম্বার না হয়েও এই কাজগুলো করা যায়। আজকের ভিডিওতে আমি ফরেন ট্রেডের খুব গুরুত্বপূর্ণ দুইটা টপিক নিয়ে কথা বলবো। এক নাম্বার টপিক ওভার ইনভয়েসিং, দুই নাম্বার টপিক আন্ডার ইনভয়েসিং। কিভাবে টাকা পাচার করা হয়, এই দুইটা টপিক নিয়ে আলোচনা করার পরে আপনারা ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। প্রথমে আমি ওভার ইনভয়েসিং নিয়ে কথা বলবো। ফরেন ট্রেডের খুবই গুরুত্বপূর্ণ দুইটা টপিক এই ওভার ইনভয়েসিং এবং আন্ডার ইনভয়েসিং। যারা বাংলাদেশের foreign trade সম্পর্কে ধারণা রাখতে চান, যারা বাংলাদেশের আর্থিক সেক্টর সম্পর্কে ক্লিয়ার ধারণা রাখতে চান, যারা টাকা পাচার, মানি লন্ডারিং, শুল্ক ফাঁকি বা যেটাকে বলে ট্যাক্স ফাঁকি, এইগুলো সম্পর্কে ধারণা রাখতে চান, তারা পুরো ভিডিওটা দেখবেন। আমি ওভার ইনভয়েসিং নিয়ে আলোচনা করছি। ধরুন আপনি বিদেশ থেকে কোনো একটা পণ্য বাংলাদেশে নিয়ে আসবেন, অর্থাৎ আপনি আমদানি করবেন কোনো পণ্য, পণ্যের প্রকৃত মূল্য এক হাজার ডলার। আপনি সেখানে কি করলেন? ওভার ইনভয়েসিং করলেন, অর্থাৎ আপনি এমন একটা চুক্তি করলেন যেখানে দেখালেন যে ওই পণ্যের মূল্য পনেরোশো মার্কিন ডলার, অর্থাৎ বাংলাদেশ থেকে পনেরোশো মার্কিন ডলারের সমপরিমাণ টাকা, অর্থাৎ পনেরোশো মার্কিন ডলারের যে টাকা আসে সেই ডলারটা বিদেশে দিয়ে দিতে হবে, যে যে দেশের যে কোম্পানি থেকে আপনি পণ্যটা আমদানি করছেন সেই কোম্পানি থেকে দিয়ে দিতে হবে। এর ফলে কি হলো, আপনার দেশে কত টাকার সম্পদ আসছে? প্রকৃত অর্থে এক হাজার মার্কিন ডলারের সমপরিমাণ অর্থের সম্পদ আপনার দেশে ইন হচ্ছে, আর আউট হয়ে যাচ্ছে কত ডলার? পনেরোশো মার্কিন ডলার। তার মানে কি আপনার দেশে পনেরোশো মার্কিন ডলারের রিজার্ভ কমে যাচ্ছে। পনেরোশো মার্কিন ডলারের যে রিজার্ভ কমে যাচ্ছে সেখানে লস হচ্ছে পাঁচশো মার্কিন ডলার, অর্থাৎ আপনার পাঁচশো মার্কিন ডলারের সম্পদ কমে যাচ্ছে। মার্কিন পাঁচশো মার্কিন ডলার অতিরিক্ত অর্থ রিজার্ভ থেকে কম হয়ে যাচ্ছে। একেই বলে ওভার ইনভয়েসিং। এই ওভার ইনভয়েসিং কেন করা হয়? ওভার ইনভয়েসিং করা হয় মূলত টাকা পাচার বা মানি লন্ডারিং এর জন্য। অর্থাৎ দেখুন, আপনি বাংলাদেশে এক হাজার মার্কিন ডলারের পণ্য নিয়ে আসলেন, অথচ পনেরোশো মার্কিন ডলার দিয়ে দিচ্ছেন, অর্থাৎ পাঁচশো মার্কিন ডলার বেশি দিয়ে দিচ্ছেন। এতে করে কি হচ্ছে, আপনি পাঁচশো মার্কিন ডলার দেশের বাইরে দিয়ে দিচ্ছেন। এটি শুল্ক ফাঁকি, মানি লন্ডারিং, মূলত এই কাজগুলোর জন্যই এই কাজটা করা হয়। এতে কি হয়, দেশের রাজস্ব কম হয়, রাজস্ব ইনকাম কম হয়, দেশের ভিতরের সম্পদ কমে যায়, আবার রিজার্ভের পরিমাণ কমে যায়। আপনারা বিগত সময়গুলোতে রিজার্ভ নিয়ে অনেক কথা শুনেছেন। ডলারের রিজার্ভ একটা দেশের আর্থিক স্থিতিশীলতা রক্ষার জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা আর কি নতুন করে বলার কিছু নেই। এখন আমি আন্ডার ইনভয়েসিং নিয়ে কথা বলবো। আন্ডার ইনভয়েসিং এমন একটা বিষয় যেখানে ধরুন আপনি কোনো দেশ থেকে কিছু পণ্য আমাদের দেশ থেকে আমদানিও করতে পারেন, রপ্তানিও করতে পারেন। যদি এমন হয় যে সেই পণ্যের প্রকৃত মূল্য এক হাজার মার্কিন ডলার, কিন্তু আপনি সেখানে ইনভয়েসিং এর মাধ্যমে দেখাচ্ছেন সেটার মূল্য পাঁচশো মার্কিন ডলার। তার মানে কি হচ্ছে, আপনার সেখানে পাঁচশো মার্কিন ডলারের বাণিজ্য হচ্ছে, অথচ প্রকৃত মূল্য কিন্তু এক হাজার মার্কিন ডলার। এর ফলে কি হচ্ছে, আপনি এর ফলে দেশকে শুল্ক ফাঁকি দিচ্ছেন। তার মানে দেখুন, আপনি যদি ট্যাক্স ফাঁকি দিতে চান তাহলে সেখানে আপনি আন্ডার ইনভয়েসিং করতে পারেন। এর ফলে কি হচ্ছে, দেশের সম্পদের যে পরিমাণ ব্যবসা বাণিজ্য হচ্ছে তার চেয়ে কম পরিমাণ টাকা দেশ পাচ্ছে। আমরা এই যে যখন পে স্কেল বা বেতন বৃদ্ধির কথা আসে তখন আমরা শুনি দেশের রাজস্ব আয় কম। এই রাজস্ব আয়গুলো কেন কম হয়? মূলত এই রাজস্ব আয় কমে যায় এই ধরনের আন্ডার ইনভয়েসিং এর কারণে। দেশে ব্যবসা বাণিজ্য ঠিকই হচ্ছে, কিন্তু অর্থের লেনদেন কাগজে কলমে কম হচ্ছে। এর ফলে কি হয়, আন্ডার ইনভয়েসিং হয়। তো বন্ধুরা, আশা করি আপনারা ফরেন ট্রেডের খুব গুরুত্বপূর্ণ দুইটা কনসেপ্ট সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়েছেন। এমন কনসেপ্ট নিয়ে রেগুলার আমার চ্যানেলে আলোচনা করা হবে। যারা foreign trade, ব্যাংকিং এই সংক্রান্ত তথ্যগুলো জানতে চান, এছাড়াও বিনিয়োগের বিভিন্ন মাধ্যম জানতে চান, তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি উপকৃত হবেন। আজকে এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন।